বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই ছাদে একটা না একটা করবি ফুলের গাছ নিশ্চয়ই থাকে এবং সেই গাছের টাইম টু টাইম কি পরিচর্যা নেবো সেই ব্যাপারে অনেকেই চিন্তিত। অনেকের গাছ সারা বছর ফুল দেয় কিন্তু গাছের গ্রোথ ভালো হয় না, অনেকের গাছের ফুলই হয় না বা গাছের গ্রোথের সাথে সাথে অল্প অল্প ফুল হচ্ছে।
রোদ ভালো, কিন্তু।
তো এই রকম অবস্থায় দাঁড়িয়ে আমরা এখন গাছে কি খাবার দিতে পারি, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিন। আপনাদের কথা দিচ্ছি আর কোনো ভিডিও দেখার আপনাদের প্রয়োজন হবে না। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন আপনাদের পছন্দের gardening চ্যানেল gardening Bangla. আজকে আরেকটি নতুন ভিডিও করবি গাছের ওপর। সকলের ধারণা হচ্ছে যে করবি গাছ খাবার না দিলে হয়ে যায়, কিন্তু এমনটা নয়। আমরা যদি ভালোভাবে নিজেদের ছাদ বাগানের মধ্যে করবি ফুলের গাছকে ঠিক টাইম টু টাইম খাবার দিতে পারি এবং যদি আমরা সঠিক পরিচর্যা নিতে পারি, তাহলে আমাদের করবি ফুলের গাছও খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। চলুন দেখে নেওয়া যাক আজকে আমরা গাছে কি খাবার দেবো এবং কি পরিচর্যা নেবো এই টাইমে, যাতে আমাদের করবি ফুলের গাছ নতুন বা পুরাতন যাই হোক না কেন তাতে আবার যেন শক্তি সঞ্চার ঘটে এবং গাছটা খুব সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। চলুন যা যাক মূল ভিডিওতে। তার যে সকল দর্শক বন্ধুরা যে ফার্স্ট টাইম gardening বাংলায় ভিজিট করছেন, এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এরকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য এবং আপডেটস যাতে আপনার কাছে পৌঁছে যায় সেই জন্য সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা অবশ্যই অলে সেট করে দেবে, তাহলে তোমার কাছে time to time video notification পৌঁছে যাবে। প্রথমত আমরা আজকে করবি ফুল গাছে খাবার নিয়ে আলোচনা করব এবং এই টাইম দাঁড়িয়ে কি পরিচর্যা নিতে পারি যাতে করে আমাদের করবি গাছে অনেক ফুল আসতে পারে। তোমরা অনেকেই এই গাছটা পটিংয়ের মিডিয়া এবং গাছটা বসানোর, নতুন গাছ কিনে নিয়ে এসে বসানোর তোমরা পদ্ধতি অবশ্যই দেখেছো। আমি দু মাস আগে একটা ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়েছিলাম যখন আমি এই গাছটা জিরাট থেকে এনেছিলাম। মানে তোমরা অবশ্যই জানো এই জবা গাছ এবং বেশ কিছু ফলের গাছ এবং করবি ফুলের গাছ এবং অন্যান্য জবা গাছ আমি জিরাটে ভিজিট করেছিলাম, জিরাট নার্সারি ভিজিট, সেখান থেকে কালেক্ট করেছিলাম। তো এখন আমরা এই গাছটা দু মাস পর কি খাবার দেবো, জাস্ট তখন গাছটা বসানো হয়েছিল আর কোনো পরিচর্যা নেওয়া হয়নি, জাস্ট একবার খাবার, তারপর এখন কারেন্ট কন্ডিশন তোমাদের সামনে। জাস্টটা গাছটা জাস্ট এইটুকুনি সাইজের ছিল এবং এখন দেখো কতটা সুন্দর গ্রোথ নিয়েছে। আর করবি ফুলের গাছ খাবার কিন্তু প্রচুর পছন্দ করে, কিন্তু আমরা টাইম টু টাইম গাছে খাবার দিতেই ভুলে যাই। তো খাবার দেওয়ার ব্যাপারেও আমাদের বিশেষ পদ্ধতি এবং সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমত আমাদের খাবার দেওয়ার আগেই টবের মাটিতে যত আগাছা থাকবে সব আগাছাগুলো আমাদের তুলে ফেলে দিতে হবে, কারণ এই আগাছাগুলো থাকলে তোমরা যতই গাছে খাবার দাও না কেন, যতই পরিচর্যা নাও না কেন, কিছুই হবে না। জাস্ট তোমরা খাবার দেবে এবং এই আগাছাগুলোই চচ্চর করে বেড়ে উঠবে। এরপর খাবার দেওয়ার আগের মুহূর্তে আমরা গাছের মাটিটাকে একটু পরিমাণ খুশিয়ে হালকা করে নেবো, যাতে খাবারটা গাছ সম্পূর্ণভাবে গ্রহণ করতে পারে। এবং বেশ কিছু পাতা এরকম শুকনো হয়ে ঝরে পড়বে, কোনো চাপ নেবে না, এটা নর্মালি এখন হবে, কারণ এখন বর্ষাটা কেটে গিয়ে মাটি শুকনো হওয়ার টাইম। এই সময় গাছের এই সমস্যা বলতে পারো বা এটা গাছের পত্ররেচন পদ্ধতি বলতে পারো।
তো এই সময় দাঁড়িয়ে এই সমস্যা বা এই অসুবিধাটা তোমরা অনেকেই ফেস করবে। গাছের মাটিটাকে অল্প পরিমাণ হলেও আমাদের আলগা করে নিতে হবে, যাতে মাটির মধ্যে সম্পূর্ণভাবে রুটসগুলো চলাচল করা শুরু করতে পারে। তোমরা অনেকেই দেখতে পাচ্ছ মাটিটা একটু নরম রয়েছে, কারণ বৃষ্টি হয়েছে গতকালই আমাদের এখানে আবার, তাই মাটিটা হালকা নরম রয়েছে। তোমরা যখন মাটিটাকে একটু খুচিয়ে বা হালকা করে দেওয়ার চেষ্টা করবে তখন মাটিটাকে একটু শুকিয়ে নেবে। জাস্ট তোমরা দেখানোর জন্য আমি একটু করে নেওয়ার চেষ্টা করছি। তো পরবর্তী সময় আবার মাটিটাকে আমাকে খুচিয়ে হালকা করে নিতে হবে। এর পরবর্তী স্টেপে আমরা দুটো খাবার গাছের মাটির মধ্যে দিয়ে দেবো। দুটো খাবার তোমরা যদি জানতে চাও তাহলে তোমাদের ভিডিওটা সম্পূর্ণই দেখতে হবে। তো দুটো খাবারের প্রথম যে খাবারটা আমি ইউজ করব গাছের জন্য সেটা হচ্ছে একদম জৈব খাবার। জৈব খাবারের বলতে গেলে এটা গাছের রুট স্ট্রাকচার এবং নাইট্রোজেনের চাহিদা পূরণ করবে। সেটা হচ্ছে আমাদের সকলের পরিচিত আমাদের হাড় গুঁড়ো ফার্টিলাইজার। এই খাবারটা আমরা এক চামচ গাছের মাটির জন্য গাছের মাটিতে দিয়ে দেবো, এইরকম সাইজের গাছের জন্য। এটা জাস্ট একটা আট ইঞ্চি টবের মধ্যে রয়েছে এবং এক চামচ গাছের জন্যই যথেষ্ট। খুব বেশি খাবার দেওয়ার দরকার নেই, বেশি খাবারে গাছ অনেক সময় খারাপ হয়ে যেতে পারে, গাছে পাতা পোড়ার সমস্যা এবং বিভিন্ন সমস্যা গাছে দেখা দিতে পারে। তো এরপর তোমরা যে কাজটা করবে, মানে যে খাবারটা দেবো সেটাও তোমরা দেখে নাও। এর পরবর্তী স্টেপে আমরা দেবো এবার রাসায়নিক খাবার। জৈব রাসায়নিকের দুটো মিশ্রণ করে আমরা খাবার গাছকে দিই, যাতে করে আমাদের গাছ খুব দ্রুততার সাথে বেড়ে উঠতে পারে। তো এরপর যে খাবারটা দেবো সেটা গাছের রুট স্ট্রাকচার ভালো করতে অনেকটাই হেল্প করবে, সেটাও আমাদের অনেকেরই পরিচিত, সেটা হচ্ছে D A P, di ammonium phosphate. Just দশ থেকে বারোটা দানা বা পনেরোটা দানা টবের মাটিতে দিলেই যথেষ্ট। খুব বেশি রাসায়নিক খাবার কোনোদিনই গাছে দেবে না, যেটা আমি তোমাদের বারংবার বলে থাকি। রাসায়নিক খাবার আমরা ইউজ করব ছাদে বাগান করতে গেলে রাসায়নিক খাবারে আমাদের হাত ধরতেই হবে, কিন্তু রাসায়নিক খাবার এতটা ইউজ করব না যে টবের মাটিটা খারাপ হয়ে যাক বা আমাদের টবের গাছের কোনো সমস্যা হয়। রাসায়নিক খাবার ইউজ করার ক্ষেত্রে এই সাবধানতাটা আমাদের অবলম্বন করতেই হবে। এই দুটো খাবার দেওয়ার পর আমরা আরও কি পরিচর্যা নেবো সেটাও তোমাদের জেনে নেওয়া দরকার, কারণ খাবার তো আমরা টাইম টু টাইম গাছকে দিয়েই থাকি, কিন্তু পরিচর্যা তোমরা অনেকেই ভুল করে ফেলো। তো এই গাছ খাবারের পাশাপাশি আর একটা জিনিস পছন্দ করে, সেইটা হচ্ছে টাইম টু টাইম ভিটামিনের প্রয়োগ। এটাও একটা খাবারের মধ্যে চলে, ভিটামিন বা অনুখাদ্য। তোমরা এই গাছে মোমোবিন দিতে পারো এবং তোমরা মিরাকুলার গ্রিন, এই দুটো ভিটামিন তোমরা ঘুরিয়ে ফিরিয়ে গাছে দিতে পারো। অনেকে বলবে দাদা করবি গাছে এত কিছু পরিচর্যা নেবো, নিতেও পারো যদি ভালো ফলাফল পেতে চাও। করবি গাছ কিন্তু একটু খাবার পছন্দ করে, যেটা তোমাদের প্রথমতই বললাম, তাই টাইম টু টাইম একে খাবার দিয়ে দিতে হবে। এখন যেহেতু গাছটা গ্রো গ্রোয়িং পিরিয়ডে রয়েছে, তাই আমরা এই দুটো খাবার গাছকে প্রোভাইড করব। আর গাছ যদি প্রচুর পরিমাণ ফুল আনতে চায়, এই সময় দাঁড়িয়ে গাছে এনপিকে ফার্টিলাইজার কুড়ি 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 মানে ব্যালেন্স এনপিকে সেইটা গাছকে প্রোভাইড করব। আর খুব বেশি কিছু পরিচর্যা নেওয়ার দরকার নেই। হিজিগিজি পরিচর্যা মানেই চাপের সৃষ্টি একটা আমাদের মধ্যে এবং গাছেরও অনেকটা স্ট্রেসে চলে যেতে পারে গাছ, তাই আমাদের টাইম টু টাইম বুঝে গাছে খাবার দিয়ে যেতে হবে। আর আমরা যদি নতুন করবি ফুলের গাছ বাগানের মধ্যে ইনক্লুড করি, কি মাটি বসাবো বা কি মিডিয়াতে গাছ করলে খুব ভালো কাজ হবে। প্রথমত আমরা যে মাটিটা বানাবো একদমই ওয়েল ড্রেন এবং খুবই উর্বর প্রকৃতির মাটি। সেক্ষেত্রে আমরা কোকোপিট নেবো টোয়েন্টি পার্সেন্ট, ভার্মি নেবো বা গোবর সার নেবো ফর্টি পার্সেন্ট, বাকি থার্টি পার্সেন্ট নেবো নর্মাল গার্ডেন সয়েল এবং আর টেন পার্সেন্ট নেবো হাড় গুঁড়ো, নিম খোল আর শিংকুচি। তিনটে সমপরিমাণ নিয়ে গাছের মাটি রেডি করব এবং গাছ বসানো অন্ততপক্ষে এক সপ্তাহ আগে মাটিটাকে বানিয়ে আমরা রেখে দেবো, যাতে গাছ ঠিকঠাকভাবে মাটিটার মধ্যে সেটেল ডাউন হতে পারে। এবং নতুন গাছ আনার পর অবশ্যই পনেরো থেকে কুড়ি দিন নিজের ছাদ বাগানের মধ্যে রেখে দেবে, যাতে তোমার এই ওয়েদারে গাছটা মানিয়ে নিতে পারে। তারপর আমরা গাছটা পটিং করে দেবো, যেমন পটিং মিডিয়া আমরা ইউজ করব সেই পটিং মিডিয়াটা ইউ বসিয়ে দেবো গাছটা। তোমরা অনেকেই বলবে দাদা এই গাছে যেও অনেক সমস্যা দেখা যায়, অনেক সময় পাতার নিচে ব্রাউন স্পট বা পাতা এইরকম হলুদ হয়ে যায় গোড়ার পাতাটা এবং গাছ থেকে ঝরে পড়ে যায়, দেখলে হাতটা দিলাম আর ঝরে পড়লো। এরকম সমস্যা আমাদের গাছে অনেক সময় ফেস করতে হয়। এই সকল সমস্যা থেকে আমাদের বাঁচতে গেলে গাছকে প্রতিনিয়ত ট্রিটমেন্ট করতেই হবে। তোমরা এবার বলবে করবি গাছে এত ট্রিটমেন্ট এত ট্রিটমেন্ট, কিন্তু সহজেই তো হয়, কিন্তু সহজে হয়, কিন্তু আমরা ভালো যদি গাছ করতে যাই তাহলে ট্রিটমেন্টও নিতেই হবে। এই সমস্যা থেকে মুক্তি পেতে গেলে আমাদের প্রতি সপ্তাহে একবার করে যে কোনো জৈব কীটনাশক বা রাসায়নিক কীটনাশক যাই হোক, কাকা, ডাবগর, রোগর, থিটা, সুপার সোনাটা যেটাই থাকুক না কেন আমাদের কাছে সেটাই প্রয়োগ করতে হবে। আর আমরা যদি গাছের টাইম টু টাইম খাবারের সাথে সাথে কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করতে থাকি তাহলে এই সকল সমস্যা থেকে গাছটা রেহাই পাবে। যদি আমাদের গাছে প্রচুর পরিমাণ, আবারও বলছি, ব্রাঞ্চেস আনতে হয় তাহলে আমরা এই গাছকে কিন্তু প্রুন করবো না। এই গাছে একটা টেন্ডেন্সি হচ্ছে গাছ নিজে থেকে ফুল দেওয়ার পর ব্রাঞ্চেস ছাড়ে, তাই আমাদের প্রুন একদমই করলে চলবে না। এই গাছে যদি তোমরা প্রুন করে ফেলো তাহলে গাছের গ্রোথ থমকে যাবে, গাছ আর বাড়বেই না এবং তোমার গাছটা অচিরেই মারা পড়বে বা গাছটা একদমই পুরো গ্রোথ স্টপ করে দেবে। এই রকম অবস্থা যদি আমরা পড়ে যাই তাহলে আমরা গাছে এনপিকে খাবার বেশি পরিমাণে না দিয়ে শুধুমাত্র পটাশ এবং অল্প পরিমাণ নাইট্রোজেন ঘটিত খাবার দেবো, যাতে গাছটা আবার পুনরায় বৃদ্ধি পেতে পারে। তো এই রকম মোটামুটি টিপসগুলো আমরা আমার ভিডিও থেকে তোমরা পেয়েই থাকো এবং এই টিপসগুলো তোমরা গাছে প্রয়োগ করে দেখবে কতটা ভালো তোমরা ফলাফল পাও। চলো বন্ধুরা, তারা আবারও কথা হবে নতুন ভিডিওর মধ্যে, আবার নতুন আড্ডা নিয়ে আমি চলে আসবো। নিশ্চয়ই সকলে সাবস্ক্রাইব করে নিচ্ছ, আর সাবস্ক্রাইব করার কথা বলবো না। তো আবারও চলে আসবো পরের দিন আরেকটি নতুন ভিডিও দিয়ে, তোমাদের সঙ্গে আবারও কথা হবে। টাটা বন্ধুরা, সকলে ভালো থাকবেন। নতুন আড্ডা নিয়ে আবারও হাজির হবো আমি অনিশ। সকলে ভালো থাকবেন এবং নিজের গাছ নিয়ে অনেক আনন্দে থাকুন এবং নিজের গাছটা খুব ভালোভাবে করার চেষ্টা করুন এবং সকলকে মোটিভেট করার চেষ্টা করুন গাছ করার বিষয়ে।